সতেরো বছর বয়স, মাথা ব্যথা। এই মাথা ব্যথা কতদিন যাবত?
স্যার এটা পাঁচ মাস, একটু বেশি হবে।
আচ্ছা হোক ছয় মাস, অসুবিধা নেই। মুহূর্তে যে আপনি আমার সঙ্গে কথা বলছেন, এই মুহূর্তে কি আপনার ব্যথা আছে?
জি না, জি না,
ব্যথা নাই?
জি না
তাহলে কি চিকিৎসা করবো? ব্যথাই তো নাই আপনার, ব্যথা ভালো হয়ে গেছে।
স্যার। একটু পরে বসলে আপনার মাথা ব্যথা শুরু হবে, আবার কিছুক্ষণ পর আবার যখন একটু মাথা রেস্ট নিব তারপর আবার শুরু হবে।
এরকম তো না যে না পড়ার জন্য মাথা ব্যথা হচ্ছে আপনার।
স্যার মাঝে মাঝে এরকম সমস্যা হয়, সন্ধ্যার পর থেকে আমার এরকম সমস্যা হয়।
বলে পড়া মনে হয় না।
আর স্যার একটু মাথা গরম হয়ে যায়, আপনার একটু পড়লে ওই পড়া মনে রাখতে পারি না।
পড়া মনে রাখার দুটো পদ্ধতি আছে, এটা বিজ্ঞানসম্মত পদ্ধতি পড়া মনে রাখার। একটা হলো যে আপনি যদি রাত নটা থেকে রাত তিনটা পর্যন্ত আরাম করে ঘুমান, কয়টা পর্যন্ত? রাত নয়টা থেকে রাত আরাম করে ঘুমাবেন।
তিনটা পর্যন্ত
এই ঘুমানোর সময় আপনার মোবাইল ফোন টোন থাকলে অনেক দূরে রাখবেন, কাছে কাছে যেন না থাকে।
জি
রাত তিনটার পরে উঠে নামাজ কালাম পড়ে আপনি পড়তে বসবেন।
জি
সকালের দিকে আরও বেশি বেশি পড়বেন, পড়া মনে থাকবে।
জি
পড়া মনে রাখার জন্যে আপনি যে কোনো কোরআনের আয়াত পড়লেন অথবা সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ে আবার পড়েন, দেখবেন আপনার পড়া মনে থাকবে।
জি জি। আর স্যার মাথা ব্যথা যে করে।
কথা শেষ হয়নি তো, একটা একটা উত্তর নিতে হয়, একই সঙ্গে সব নিলে আপনি কী হবে হবে।
জি
এখন মাথা ব্যথা করে, মাথা ব্যথার জন্য আপনি আমার কাছে আসতে হবে। আমরা হাত দিয়ে আগে দেখে আপনার মাথার কোথায় ব্যথা, কেন ব্যথা হয় এটা বের করব, অথবা কোনো পরীক্ষা লাগলে সেটা করে নেব আমরা, তারপরে আমরা চিকিৎসা করে দেব। মাথা ব্যথা আশা করি চলে যাবে। তবে ঢাকাতে অবশ্যই তিন রাত ঘুমাতে হবে। ঢাকায় যে কোনো হোটেলে হোক, যেখানেই হোক, হোটেলে হোক অথবা আত্মীয় স্বজনের বাসায় হোক, আমাদের চেম্বার পান্থপথে, পান্থপথের পাশাপাশি হলে ভালো। তিন রাত ঘুমাবেন, তিন রাত। আশা করি এর মধ্যে আপনার কষ্ট চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
লেখাপড়া
ঠিক আছে স্যার, আসসালাম।
তাহলে তাহলে আপনার উত্তর পেয়েছেন।
লেখাপড়া
জি স্যার, লেখাপড়া ওই যে আপনার বলেন না, আমি এর আগে আরো চেষ্টা করছি প্রচুর, কিন্তু তা মনে থাকে না।
লেখাপড়া
আপনি কি আমি যা বলছি এভাবে চেষ্টা করছেন?
স্যার আমি আপনার চেষ্টা করেছি, সকালবেলা বেশি পড়ছি, আবার রাতে ফজরের আজানের পর থেকে পড়তে বসতাম, তাও আপনার প্রচুর পড়ি, লেখি, পড়া পড়ি, তারপর লেখি খাতা মধ্যে, তাও আপনার মনে থাকে না কিছুক্ষণ পরে।
হ্যাঁ, পড়বেন। আচ্ছা, মনে থাকবে, ওই ব্যবস্থা আমরা করে দেবো। সকালে হাঁটবেন, বাদাম খাবেন, তাহলে আপনার মনে থাকবে।
জি
হাঁটবেন, বাদাম খাবেন, আর যা যা বলছে এই মেনে চলবেন। আর ব্যথার জন্য আমার সঙ্গে দেখা করলে আমরা হাত দিয়ে ধরে আপনার এক্সামিন করে আপনার অসুস্থতা বের করে চিকিৎসা করে দেবো। আল্লাহ ভালো করবেন। আল্লাহ যাকে ভালো করে সে ভালো হবে না, এটা হতে পারে বলেন?
কি কথা?
স্যার, বাদাম কি বাদাম খাবো?
অবশ্যই। এই যে যে বাদাম আমরা খাই, আপাতত এটা খান, এক মুঠ খান সকালে, এক মুঠ বিকালে।
জি জি স্যার।
ঠিক আছে, রাখি।
জি।